দ্বিতীয় ফিফা ফ্রেন্ডলি ম্যাচে চাইনিজ তাইপের কাছে এক শূন্য গোলে হেরেছে বাংলাদেশের মেয়েরা। আর দুই ম্যাচ মিলিয়ে স্বাগতিকরা গোল হজম করেছে পাঁচটি। সাবিনা শিউলিদের দ্বিতীয় ম্যাচের পারফরমেন্সে মুগ্ধ দুই দলের কোচই।
দ্বিতীয় ম্যাচে মূল একাদশে তিনটি পরিবর্তন নিয়ে চাইনিজ তাইপের বিপক্ষে মাঠে নামে বাংলাদেশের কন্যারা। নিজে চোদ্দ বছরের ক্যারিয়ারে এই প্রথম সেরা একাদশের বাইরে থাকলেন স্ট্রাইকার সাবিনা খাতুন। প্রতিপক্ষের পাওয়ার ফুটবল সামলে উঠতে পারেনি স্বাগতিকরা। সতেরো মিনিটে গোল হজম করে বসে তারা। আগের ম্যাচে হ্যাট্রিক করা সু ইউ সোয়ানের গোলে লিড নেয় চাইনিজ তাইপে। সময় গড়ানোর সাথে সাথে খোলস ছেড়ে বের হতে থাকে বাংলাদেশ। সুযোগও তৈরি হয় বেশ কয়েকটি। বদলি হিসাবে মাঠে নেমে দ্বিতীয়ার্ধে যোগ করার সময় সাবিনা বাঁকানো কণা ফিস্ট করে ফেরান গোলরক্ষক। এরপরই বাজে ম্যাচ শেষের বাঁশি। গত বছরে এশিয়ান গেমসের পর এই প্রথম টানা দুই ম্যাচ হারল মেয়েরা।
You can see things to improve.
বাংলাদেশের মেয়েরা দারুণ খেলেছে।
So thank you for the hosting, and I hope maybe one day uh, we invite Bangladesh team to Taiwan.
আমি তো ভেবেছিলাম গোলটা খেয়েই বসবো। আমাদের অ্যাসোসিয়েশনের সাথে কথা বলে তাদের আমন্ত্রণ জানাবো।
Don't play the game, play the clock.
মেয়েদের বলেছি ঘড়ির দিকে না তাকিয়ে খেলতে, ওরা তাই করেছে।
And let's build confidence. Uh, we conceded again after fifteen minutes, but I was delighted with the
চাপহীন ম্যাচ খেলার ফলাফল কম গোল হজম করেছি আমরা।
জুলাইয়ে ফিফা উইন্ডোতে আরও দুটি ম্যাচ খেলার কথা রয়েছে বাংলাদেশ নারী দলের। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস, ঢাকা।